আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে দুইটা ড্রেস নিয়ে এসেছি এটা হচ্ছিল সেম ডিজাইনের মধ্যে হবে, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ, পিওর কটনের মধ্যে। এই ড্রেস দুটার মধ্যে ওড়নায় কাজ হবে, সালোয়ারে কাজ হবে এবং কামিজে সম্পূর্ণটা কাজ পাবেন। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটার মধ্যে প্রিন্টের মধ্যে আপনারা ঠিক এরকম এমব্রয়ডারি প্লাস হচ্ছে হলো আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটার বডি হয়ে যাবে হচ্ছে হলো 70 প্লাস, আর এটা লং হয়ে যাবে 48 থেকে 49, ঠিক আছে। নিচে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি চড়া প্যানেল পেয়ে যাবেন, নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারির একটা সুন্দর প্যানেল পেয়ে যাবেন। কালারটা অসম্ভব সুন্দর, পার্পেল ব্লু টাইপের একটা কালার। এবং এটার ব্যাক সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইড থেকে আপনার স্লিভের কাপড়টা বের হয়ে আসবে, ব্যাক সাইডটা হবে প্লেন। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। এটা হচ্ছিল সালোয়ারটা, সালোয়ারটার মধ্যে চিকেনকারী প্লাস হচ্ছে হলো এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা সুন্দর করে করা আছে। ওড়নাটা হচ্ছে হলো পিওর সফট একটা কটনের মধ্যে, পুরোটা ওড়নাটা এভাবে জারি সুতা এবং রেশমি সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ করা, সিকোয়েন্স বসানো এবং এভাবে ওড়নার দুই দিকে কাটওয়ার্কের সুন্দর প্যানেল পেয়ে যাবেন, যার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে প্লাস এমব্রয়ডারি করা থাকবে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এখন আসি কালার কম্বিনেশনের ক্ষেত্রে। অনেকে বলবেন আপু কালার তো দুইটা দুই রকম। এই যে এখানে যে কালারটা দেওয়া আছে এমব্রয়ডারির, এই যে এমব্রয়ডারির কালারটা যেটা দেওয়া আছে এই কালারের সাথে কম্বিনেশন করে সালোয়ার করা হয়েছে এবং ওড়না করা হয়েছে, কেমন? যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। হচ্ছে একটা লেমন কালারের মধ্যে, এই ড্রেসটারও প্রিন্টের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাতে ঠিক এরকমভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। এটারও বডি হবে 70 প্লাস, লং হয়ে যাবে 48 থেকে 49। নিচে একটা খুব চড়া করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাট ওয়ার্ক পেয়ে যাবেন, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইড থেকে আপনার স্লিভের কাপড়টা বের হয়ে আসবে। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এই কালারটা হচ্ছে হলো একটু গ্রিনিশ পেস্ট টাইপের হবে এবং এটা হচ্ছে হলো সালোয়ারটা। এই যে এমব্রয়ডারি দেখতেছেন এখানে, এই এমব্রয়ডারি সুতা দিয়েই সুতার যে কালারটা সেই কালারের সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছিল এখানে চিকেনকারী করা এবং এখানে এমব্রয়ডারির কাজ করা। যারা হচ্ছে হলো ওড়নাটা, পুরাটা ওড়না জুড়ে কাজ করা, ওড়নার মধ্যে এভাবে জারি সুতার এবং রেশমি সুতার কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা এবং ওড়নার দুই দিকে ঠিক এরকমভাবে চড়া করে এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক করা আছে। সুতরাং যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। স্যালোয়ারে কাজ করা এই তিনটা ড্রেস স্টক আছে। এই দুইটা হচ্ছিল মাদার কটনের মধ্যে, আর এটা হচ্ছে হলো আইসক্রিম লন, যেটাকে বলি আমরা আইসক্রিম ড্রেস, তার মধ্যে এই তিনটা ড্রেসেরই আপনারা স্যালোয়ারে কাজ পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল অ্যাশ কালারের মধ্যে, নেক পোর্শনটা এরকমভাবে সুতার কাজ এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা। বডি হবে একটি, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছিল নিচের দামানটা, যার ভালো লাগবে নিতে পারেন। প্রিন্টটা হবে ঠিক এরকম, একটা বল প্রিন্ট লাগে কিন্তু দেখতে হঠাৎ করে টাই ডাই বাটিকের মতন দেখা যায়। এটা হচ্ছে মিল প্রিন্টেড একটা ড্রেস এবং এগুলো হচ্ছিল পিওর কটনের মধ্যে হবে। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশ হবে এটা, <coughs> সরি এটা হচ্ছে স্লিভটা, স্লিভের নিচের মানে স্লিভের নিচের প্যানেলটা হবে এটা প্রিন্ট করা। এবং এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়, 2.5 গজ দেওয়া আছে, খুব সুন্দর চিকেনকারী কাজ করা আছে সালোয়ারের মধ্যে। এবং ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না, পিওর কটনের মধ্যে। ওড়না চতুর্দিকে কুশির লেস করা থাকবে, খুবই সুন্দর ওড়নাটা। ওড়না চতুর্দিকে ঠিক এরকমভাবে কুশির লেস করা থাকবে। ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর। সো যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। অফ হোয়াইট টাইপের একটা কালার, প্রিন্টটা হবে এরকম। আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসটা, পুরোটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আপনার হচ্ছে হলো কামিজের মধ্যে থেকেই আপনার ড্রেসগুলোর ইয়ে আসবে, স্লিভের কাপড় চলে আসবে, কামিজের মধ্যে থেকেই আসবে। আমি আবারও বলছি, বডি হবে 50 প্লাস, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারের মধ্যে ঠিক এভাবে চিকেনকারী বোরিংয়ের কাজ পাবেন। এবং ওড়না হবে, সালোয়ারটা দেওয়া আছে 2.5 গজ এবং ওড়না হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এই যে ওড়নাটা হবে এরকম, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এখানে যে কাজটা আছে এটা হোয়াইট কালারের সুতা দিয়ে এই কাজটা করা। ওকে, যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। এটা খুব হালকা একটা আপনার ব্লুইশ অ্যাশ টাইপের একটা কালার। যারা ব্লুইশ অ্যাশ টাইপের কালার খুঁজছেন বা এরকম হালকা কালার খুঁজছেন তারা দেখতে পারেন। এটা অনেকটা হোয়াইট হোয়াইট একটা ফ্লেভার দিবে, বাট এটা হোয়াইট না। এটা প্রিন্টটা হবে ড্রেসের ঠিক এরকম। এটার বডি হবে 50 প্লাস, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর স্মুথ কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর করে বোরিং এবং কাটওয়ার্কের কাজ করা আছে। এবং এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে, 9টা কালার 9টা ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল ফুল ওড়নার লুকটা এবং এটা হচ্ছিল ওড়নার বোরিংয়ের কাজটা, খুব সুন্দর করে ওড়নার বোরিংয়ের কাজটা করা আছে।